শীত মানেই নানা রঙে ঢঙের ফুলের মেলা, আর ফুল তো সবারই পছন্দ। তাই শীতের শুরু হওয়ার সাথে সাথেই চলে গেলাম ফুলের রাজ্যে। আর এই নার্সারিটি আমার বাসার একদমই কাছে, আপনারা আমার এর আগের ভিডিওতেও দেখে থাকবেন। আমি মাঝে মাঝে এখানে যেয়ে আমার যে যে গাছগুলো লাগে সেগুলো কিনে থাকি। একবার জাস্ট সামনেটা দেখুন, এত সুন্দর। আর এই যে এখানে গাঁদা ফুলের কালেকশন, আর এইখানে দেখেন বিশাল এক জায়গা জুড়ে শুধু গোলাপ আর গোলাপ গাছ। এত রকমের গোলাপ ফুল যে কোনটা ছেড়ে কোনটা নেওয়া যায় সেটাই ভেবে পাচ্ছিলাম না। এই জায়গাটায় গেলে কোনো কিছু কেনার না থাকলেও দেখেও শান্তি। এই হচ্ছে কিছু জবা ফুলের কালেকশন। আমি এবার নিতে পারিনি, তবে আমার কিছু গাছ ভালো লেগেছে। আমি এরপরে এসে কিছু জবা ফুলের গাছও কালেক্ট করব। তো এখানে এই কটা গাছ আর এক জাতের গোলাপ ফুল নিয়েছি। চাচা এগুলো হচ্ছে সবগুলো টবে করে ভালো করে রেডি করে দিচ্ছে। আর এত এত গোলাপের মধ্যে এই গোলাপ গাছটি আমি নিয়েছিলাম, এটিও সুন্দর করে চাচা টবে ঢুকিয়ে একদম ফুল রেডি করে দিয়েছে সব কিছু। বাসায় ফিরতে ফিরতে আমাদের অলমোস্ট রাত হয়ে গেছে। তো রাতের বেলা তো কোনো গাছ লাগাতে হয় না, সেই জন্য রেখে দিয়েছি আজকে এভাবেই। আগামীকালকে বিকেলবেলা এই গাছগুলো সবগুলো লাগানো হবে। তো পরের দিন বিকেলবেলা আমি আমার সরঞ্জামাদি নিয়ে একদম হাজির হয়ে গেছি। আর এইগুলো করার জন্য আমার প্রচুর সময় দরকার হয়। আসলে ভিডিওতে দেখতে যত সহজ মনে হয় বা যত তাড়াতাড়ি মনে হয় কাজগুলো করা হয়ে গেছে, বাস্তবে বিষয়টা সেরকম একদমই নয়। এই প্রত্যেকটা গাছকে সুন্দর করে গুছিয়ে টবে লাগানোর জন্য প্রচুর সময়ও ব্যয় করতে হয়। যদিও আমার এই কাজগুলো করতে বেশ ভালোই লাগে। অনেকেই দেখা গিয়েছে এই হ্যাসেলের জন্য এই কাজগুলো করতে চান না, কিন্তু আমার কাছে গাছ লাগানো, নিজের একটা বাগান তৈরি করা একটা ফ্যামিলির মতো মনে হয়। আর আমি মনে করি আমাদের প্রত্যেকেরই কম বেশি একটু গাছ লাগানো দরকার, চোখের সামনে কিছু সবুজ থাকা দরকার। এগুলো আমাদের চোখের জন্য খুব ভালো। আর মানসিক শান্তির কথা তো আলাদা করে বলার কিছুই নেই। যাই হোক, কথা বলতে বলতে এইদিকে আমি একে একে সবগুলো গাছ কিন্তু লাগিয়ে ফেলেছি। এখানে যে ফুলটি দেখতে পাচ্ছেন, আমার এই গাছটির নাম জানা নেই, বাট দেখেই এত ভালো লেগেছে যে কারণে নিয়ে আসা। দুই থেকে তিন দিন পর্যন্ত এই ফুলটি থাকে আর দেখতেও অনেক বেশি সুন্দর। তো আমার পর্তুলিকা গাছের পাশেই আমি এই গাছটি রেখে দিয়েছি। আস্তে আস্তে এইদিকে আরও কিছু গাছ বাড়ানোর চিন্তাভাবনাও আছে। সবগুলো গাছই আমার লাগানো হয়ে গেছে। এখন একটু একটু করে পানি দিয়ে গাছগুলো জায়গা মতো রেখে দেব। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও আর এই আমার বারান্দার একটি কর্নার। তো ভিউয়ার্স, কার কার আপনাদের এরকম গাছ লাগাতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।